আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, একজন সরকারি চাকরিজীবী পাত্রের জন্য আমরা পাত্রী খুঁজছি। এই পাত্র এর বড় বোন আমাদের অফিসে এসেছিলেন কিছুদিন আগে। ওনারা অফিসে আসার পর আমাদেরকে জানালেন বিস্তারিত যে ছোট ভাইকে বিয়ে করাবেন, তবে মেয়ে কমপক্ষে এইচএসসি পাস, বয়স হতে হবে 18 থেকে 23 বা 24, আর উচ্চতা হতে হবে কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি, লম্বা হলে ভালো হয়। ওনারা ওনাদের পরিবার সম্পর্কে বলেছেন যে আমরা আমাদের পরিবারে 4 ভাই 1 বোন। 4 ভাইয়ের মধ্যে বড় 2 ভাইয়ের বিয়ে হয়ে গেছে, এই বড় বোন ওনার বিয়ে হয়ে গেছে, ছোট ভাই স্কুলে পড়াশোনা করেন, আর এই ভাই যে ভাইয়ের জন্য ওনারা এসেছেন তাকে বিয়ে করাতে চাচ্ছেন। ওনার বয়স হলো 29 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, দেখতে সুন্দর, স্মার্ট। ঢাকা একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন এবং ঢাকায় এখন সরকারি জব করেন। ওনারা চাচ্ছেন যে দ্রুত বিয়ে করাবে। আমরা ওনাদের আগ্রহ দেখে রেজিস্ট্রেশন করেছেন ওনারা। এরপর আমরা বলেছিলাম আমরা সরাসরি ওই ছেলেকে দেখতে চাই, আপনার ভাইকে দেখতে চাই। এরপর ওনার ভাই সহ ওই পরিবারের আর বড় ভাই, তাদের ভাবি, আত্মীয় স্বজন সহ আমাদের অফিসে এসেছিলেন। এসে আমাদেরকে জানিয়েছেন তাদের পছন্দ এবং আগ্রহের কথা। আপনারা কেউ যদি এরকম থাকেন যে নিজেরা বা নিজেদের পরিচিত কেউ যার বয়স 18 থেকে 23, 24, এইচএসসি কমপক্ষে পাস, অনার্স ফার্স্ট ইয়ার পরে বা সেকেন্ড ইয়ার এরকম হলে ভালো হয়, উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 বা 3 ইঞ্চি, সর্বোচ্চ 4 5 ফুট 5 ইঞ্চি, আর ঢাকা জেলা, ঢাকা বিভাগ এবং এর আশেপাশে কাছে কোনো জেলা হলে ওনারা আগ্রহী বিয়ে করার জন্য দ্রুত বিয়ে করবেন। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।